বিভিন্ন ব্যাংক ও অর্থলগ্নি সংস্থা থেকে এলাকার মহিলাদের নামে লোন করিয়ে দিয়ে লোনের টাকা আত্মসাৎ করে নেওয়ার অভিযোগ উঠল কয়থার এক মহিলার বিরুদ্ধে। আজ শুক্রবার রাত্রি ৮টা নাগাদ নলহাটি থানায় জমা হলো অভিযুক্ত ওই মহিলার নামে ১৩৭টি লিখিত অভিযোগ। অভিযুক্ত মহিলার নাম রশিদা বিবি। তার বাড়ি নলহাটি থানার অন্তর্গত কয়থা গ্রামের খাস নদী পাড়ায়। আজ ওই মহিলার নামে নলহাটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রতারিত হওয়া ১৩৭ জন মহিলা। জানা গিয়েছে, রাশিদা বিবি নামে ওই মহিলা এলাকার বিভিন্ন ব্যাংক ও অর্থ লগ্নি সংস্থা থেকে এলাকার মহিলাদের লোন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখায়। সেই সব মহিলাদের কাগজপত্র নিয়ে ব্যাংকে জমা দিয়ে লোনের টাকা আত্মসাৎ করে নেন। বিষয়টি জানতে পেরে আজ সন্ধ্যায় নলহাটি থানায় অভিযোগ দায়ের করতে ভিড় জমান কয়থা গ্রাম সহ এলাকার প্রতারিত মহিলারা। এদিকে ঘটনার পর গা ঢাকা দিয়েছে অভিযুক্ত রাশিদা বিবি নামে ওই মহিলা। লিখিত অভিযোগ পেয়ে এই ঘটনার তদন্তে নেমেছে নলহাটি থানার পুলিশ। এই নিয়ে শুনে নেব প্রতারিত মহিলাদের বক্তব্য এবং স্থানীয় পঞ্চায়েত সদস্যের বক্তব্য।
আপনি আজকে থানায় কেন এসেছেন?
আমরা থানায় এসেছি আমাদের মানে বিশেষ কারণের জন্য, মানে আমাদের যেই পাড়ার একটা মেয়ে আছে, উনি মানে সবাইকে লোনের লোভ দেখিয়ে সবকে লোন তোলা করায় দিয়ে তারপরে সব টাকাকে নিজে নিয়ে পালিয়ে গেছে গ্রাম ছেড়ে।
তো সেই লোনের টাকাগুলো কি আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি?
না, আমাদের অ্যাকাউন্টে বলেছিল ঢুকেছিল, ঢুকেছিল, আধার কার্ড দিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে বলেছিল তোদের অ্যাকাউন্টে এখনও টাকাটা অ্যামাউন্টটা আসেনি, সে টাকাটা তোদের আসবে। সে আসবে বলে আমরা আধার কার্ডটা ওর কাছে রেখে এসেছি। ডুপ্লিকেট ওই ফিঙ্গারপ্রিন্টের ছাপ নিয়ে ও অ্যাকাউন্টটা মানে যাদের স্টাফ ছিল যেগুলো আর যেগুলো লোক ছিল সেগুলো নিয়ে টাকাগুলো তুলে নিয়ে নিজের অ্যাকাউন্টে করে নিয়েছে ও। দিয়ে ও সে টাকা সবার কাছে নিয়ে নিয়েছে। দিন বলেছে তোদের টাকা এখনও ঢুকেনি, এই লোনটা তোদের বাদ, আবার আর একটা লোন নেওয়া করাচ্ছে। দিয়ে আবার ওইরকম করে সেম সিচুয়েশন করে ও লোনের টাকাগুলো সবারই নিয়ে পালিয়ে গেছে।
কি নাম তার?
তার নাম রশিদা বিবি।
বাড়ি?
বাড়ি কয়থা।
আপনারা কি আজকে সবাই ওনার নামে অভিযোগ করতে এসেছেন?
হ্যাঁ, ওনার নামে অভিযোগ করতে এসেছি।
আপনার নাম?
আমার নাম নুরজা বিবি।
আপনাদের গ্রামে প্রায় শতাধিক মহিলাকে নিয়ে আপনি থানায় এসেছেন কেন?
আমি কয়থা ১ নম্বর জিপির সদস্য। আমার বাড়িতে সব যৌথভাবে ৩টের সময় সবাই যায়, গিয়ে একটা অভিযোগ করে কি সব যে বন্ধন, তারপরে আপনার এক্সিস ব্যাংক, HDFC, এই যে লোনগুলো, ইন্স্যুরেন্স লোনগুলো সব 40,000, 70,000, 60,000 কাগজপাতি দেখার পর দেখতে পাচ্ছি তো দেখা গেল কাউরির 2.5 লাখ, কাউরির 2,85,000, কাউরির 1,41,000, অনেক। এখন আমার কাছে অভিযোগ করেছে 137খানা। সবাই গিয়ে বলল, আপনি যখন প্রতিনিধি গ্রামের হিসাবে, তো আমরা থানায় একদিন গিয়েছিলাম সবাই মিলে, নিজে ওরা এসেছিলো থানায়, ওসি সাহেবকে জানায়, ওসি সাহেব আজকে ওনাদেরকে ডেকেছিল। আমি গ্রামের প্রতিনিধি হিসেবে আমার বাড়ি যাই 3টের সময়, আমি আবার সঙ্গে করে নিয়ে আসি। নিয়ে এসে এখন পর্যন্ত সব অভিযোগগুলো থানায় অফিসার ইনচার্জকে 137খানা অভিযোগ জমা করলাম অফিসার ইনচার্জের অফিসে টেবিলে।
আজ কটা অভিযোগ জমা দিলেন? কার নামে?
আর রশিদা বিবি ও যে ব্যাংকের যে ফাইন্যান্সের যে সুপারভাইজার বা যারা ইনভেস্টিগেশন ছিল, যারা সুপারভাইজার বা যারা ইনকোয়ারি করতো, তাদের প্রতি
মানে তারা সবাই মিলে করেছে।
তারা সবাই মিলে যৌথভাবে করেছে। তারা আমার কাছে এই কথাটা অভিযোগ করে, এরকম যে লোন নেব বলে অন্য বাড়িতে বসানোর জন্য তাদেরকে আবেদন করে, তো ওনারা নাকি বলেছেন রশিদাদির বাড়িতে না হলে লোন পাস হবে না। প্রত্যেকটা লোকের একই অভিযোগ আমার কাছে এসে করে।
ওই মহিলার কি এখন কোনো খোঁজ আছে?
ওই মহিলার এখন পর্যন্ত কোনো খোঁজ নাই, তবে উড়াউড়ি আমি শুনতে পাচ্ছি কি একে ফোন করছে, ওকে ফোন করছে, ফোন করে বলছে তোর টাকা মিটিয়ে দেবো, তোর টাকা মিটিয়ে দেবো, এইটাই শুনছি। আমার কাছে কোনো এরকম খবর নেই।
তা আজকে থানায় কি আপনারা সবাই অভিযোগ জমা দিলেন?
অবশ্যই থানায় যে অভিযোগ দিলাম, এখন পর্যন্ত 137খানা অভিযোগ পড়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি যার একটা সুরা হোক, বা ওই রশিদা বিবিকে এখানে এনে, হ্যাঁ, যে যে অনাহার মানে মহিলা আছে, স্বামী মরা, বিধবা, হ্যাঁ, খেটে খাওয়া মহিলাগুলো আছে, যারা লোন তো পরিশোধ করতে হবে যখন লোন নিয়েছে, তো যাতে তারা লোনগুলো কিভাবে কি করা যায়, পয়সাগুলো কিভাবে ম্যানেজ করে তাদের পরিশোধ করা হয়, তারা মুক্ত পায়, সেই চিন্তা ভাবনা করে আমরা যৌথভাবে এসেছি।
আপনার নাম?
আমার নাম গোলাম মাহফুজ শেখ, আমি কয়থার 1 নম্বর জিপির সদস্য।